বালুরঘাটে সামার প্রজেক্টের প্রদর্শনীতে উচ্ছ্বসিত খুদে ছাত্ররা। গ্রীষ্মকালীন ছুটিতে ছাত্রছাত্রীদের শৈল্পিক বিকাশের উদ্দেশ্যে স্কুল শিক্ষা দফতরের নির্দেশে প্রজেক্ট তৈরির কাজ শুরু হয়। সেই অনুসারে বালুরঘাট প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও প্রজেক্টে অংশ নেয়। বুধবার বালুরঘাট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত হয় সেই প্রজেক্টগুলির এক্সিবিশন। প্রায় 500 জন ছাত্রছাত্রী নিজেদের হাতের তৈরি সামার প্রজেক্ট এই প্রদর্শনীতে উপস্থাপন করে। প্রজেক্টের বিষয়বস্তু নিজেরাই উপস্থিত অতিথিদের সামনে ব্যাখ্যা করে খুদে পড়ুয়ারা, যা তাদের মধ্যে আত্মবিশ্বাস ও উৎসাহ যোগায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান সন্তোষ হাঁসদা, জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক আবুল হাসান, বালুরঘাট সদর চক্রের অবর স্কুল পরিদর্শক টিঙ্কু সরকার এবং জেলার ডিপিও বিমল কৃষ্ণ গাইন। এই বিশেষ উদ্যোগ ও খুদে ছাত্রদের সৃজনশীল প্রচেষ্টায় সকলেই মুগ্ধ। শিক্ষক অভিভাবকরাও সন্তোষ প্রকাশ করেছেন। এই প্রদর্শনী পড়ুয়াদের মধ্যে ভবিষ্যৎ গড়ার প্রেরণা যোগাবে বলেই মত শিক্ষা মহলের।
আমরা আজকে বালুরঘাট প্রাথমিক বিদ্যালয়, আমাদের যে গভর্নমেন্ট থেকে সামার প্রজেক্টের কথা বলা হয়েছিল, সেই বাচ্চাদের আমরা সামার প্রজেক্ট দিয়েছিলাম। গতকাল সব সামার প্রজেক্ট জমা হয়েছে। সেই সামার প্রজেক্টের উপর আমরা একটা এক্সিবিশন করছি। এখানে উপস্থিত থাকবে ডিপিএসসি চেয়ারম্যান, ডিইও স্যার, সম্মানীয় SI, mid day meal OC, অন্যান্য অনেক আমাদের সম্মানীয় আধিকারিকরা উপস্থিত থাকবেন। এটা করার ফলে বাচ্চাদের মধ্যে একটা আনন্দ বাড়বে, উৎসাহ বাড়বে, পরবর্তীকাল আরও ভালো কীভাবে প্রজেক্ট করা যেতে পারে বা উন্নত লাইফের ক্ষেত্রে প্রজেক্ট তো গুরুত্বপূর্ণ, সেজন্য আমরা এটা করেছি আজকে।
দীর্ঘ প্রায় এক মাস ধরে এই গ্রীষ্মকালীন ছুটি জেলার 1182টি স্কুল চলেছে এবং আমরা প্রত্যেকটি স্কুলে এবং সার্কেল ধরে ধরে আমরা ছুটির মধ্যে শিক্ষার্থীদের সামার প্রজেক্ট করার একটা পরিকল্পনা নিয়েছিলাম। আজকে এই বালুরঘাট হাই স্কুলে সামার প্রজেক্টের আজকে শুভ উদ্বোধন হতে চলেছে। তো আজকে এই ছুটির মধ্যে বাচ্চারা যাতে নিজেদের কাজকর্মে মনোনিবেশ করতে পারে, লেখাপড়ায় মনোনিবেশ করতে পারে, তার জন্য এই সামার প্রজেক্ট যারা শিক্ষক মহাশয়, যারা এই বিদ্যালয়ে যারা শিক্ষার্থীদের সহযোগিতা করেছেন বা যারা শিক্ষার্থীরা যারা এটা করেছেন, তাদেরকে প্রত্যেককে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।